গত ৭ সেপ্টেম্বর কুড়িগ্রামে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ এ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের পর বগুড়ায় নিয়োগ করা হয় ২৩৫ জন ডিলার, আর সুবিধাভোগীদের তালিকায় স্থান পান ১,৫৩,৫০০। তদন্তে দেখা গেছে, ১০ টাকা কেজি দরে চাল বিক্রির জন্য যাদের ডিলার নিয়োগ করা হয়েছে তাদের বেশিরভাগই আওয়ামী লীগ ও ১৪ দলীয় জোটের নেতাকর্মী। আর হতদরিদ্রদের যে তালিকা তৈরি করা হয়েছে তাতে আছেন শিক্ষক, চাকুরিজীবী, জোতদার, ইউনিয়ন পরিষদ সদস্য, প্রবাসী, এমনকি মৃত ব্যক্তিও।
যে সমস্ত পরিবারে শিশু আছে আর যারা বয়স্ক, অক্ষম, মহিলা এবং প্রধান পরিবার, মহিলা প্রধান পরিবার। এই কাজ করতে গিয়ে কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে মাঠ পর্যায়ে, সেগুলা সরকারি নির্দেশনা অনুযায়ী আমরা চেষ্টা করছি সেটা ত্রুটি সংশোধন করার।
নামে বেনামে ডিলারশিপ পেয়েছেন কলেজ শিক্ষক ও স্কুল কর্মচারীর মতো বিভিন্ন পেশার মানুষ। অবশ্য এভাবে ডিলার নিয়োগের ঘটনাকে অবৈধ বলছেন খোদ খাদ্য বিভাগের কর্মকর্তারাও।
তালিকাভুক্ত হতে গেলে কিছু শর্ত আছে, আরও ১৫ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন গুদাম থাকতে হবে এবং খাদ্য বিভাগের কালো তালিকাভুক্ত ব্যক্তিরা এই গুদাম, এই ডিলারশিপ নিয়োগের আওতাভুক্ত হবে না।
বগুড়ার অভাবী এলাকা সারিয়াকান্দি, সোনাতলা ও ধুনটে হাজারো হতদরিদ্র এ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। অথচ দুপচাঁচিয়া, কাহালু, আদমদীঘি ও নন্দীগ্রামে ধনীরাও পেয়েছেন এ সুবিধা।
গরিব মানুষ চাল দেয়, গরিব মানুষ পায় না, বড় লোকে পায় টাকার বিনিময়ে।
সরকারি যদি না সাহায্য করে তাহলে কেমন করে আমরা বাঁচি?
সরকারি কর্মকর্তারা বলছেন, হতদরিদ্রদের তালিকায় এলাকাভেদে ৫ থেকে ১০ ভাগই সচ্ছল, কোথাও কোথাও এ হার আরও বেশি। Hasibur Rahman Bilu, Independent News, Bogura.